বড় ফোর বিষয় আচ্ছা
এটা এমন ভাবে বইছে। মাঝি কই তোমার?
খাইতে হবে দুইজনে বল লাগানো নৌকা নিয়ে যাই চিন্তা করে আশা করি মোটামুটি যদি পানি আছে।
না পানি আছে না খালে? আসসালামু আলাইকুম
এবার না
দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আর মিরাজ দাদু যাইতেছি নৌকার মিশনে। এতদিন পর্যন্ত দেখছেন যে পাড়া হাইটে হাইটে মাছ ধরি, আজকে নৌকাত নাম অনেকদিন পরে। এর ভিতরে একদিন নামছিলাম, কিন্তু ওই দিন খালের অবস্থা ভালো ছিল না, মাছ পাইনি ততটা, আর এত দূর যাওয়া যায়নি, ওই খালটা বেশিরভাগ কচুরিতে ভর্তি। আজকে দেখি কি অবস্থা। নৌকাত পানি আছে
আছে দাদু আমার ফলানে কি আছে জান না, আমার পাড়া কোনটা কোয়ানে
কি রে, এই তো ওর কাম। এই ডিসের তার লাগে,
না কারো তুমি না
এই ডিসের তার, এই ডিসের না তো ইয়া ওয়াইফাই তার।
ও এতে ফলানে মারুন ফলানে কি ক
দর্শক কালকে এই নিয়ে বিষ হবে, এই যে আসামি নৌকা ফুটা করিতে দিছি। দর্শক এই সে গিয়া আমার মাঝি, মাঝির অবস্থা আমার মতন, দুইজন বলে নৌকার অবস্থা থাকবো।
নৌকার কন্ডিশন করো।
কমে যায় কি
হুম হুম বাজবো হুম বাজবো। আর ঠিক করে দিলে কলম জালের মধ্যে উঠে দিয়ে চালা একটা নিয়ে যাও মুখটা এটা তো বলিস না
দর্শক, আজকে মামুনে নাই, মামুনে গেছে এক জায়গায় নাচতো, তা আমি আর মিরাজ দাদু আসছি আজকে।
দাদা কোসল রাখি কোসল রাখি দাদু দাদু
হুম মাছ পাও না, আমাকে দেখে খাও না।
ও দাদু আচ্ছা
এটা এমন ভাবে বইছে
দাদু তুমি বিশ্বাস করবে এটা মাছ?
না, আমি তো ভিডিও চালু করিনি, এটা দেখি একটা গাছ
হুম আমি তোমার কাছে কোনো আদর ফাইল নেবো না তুমি তোর না কাকা
ইয়ার মাছ আছে রে দিল্লি দিল্লি
ডেঙ্গু না না হেজ নেই।
মারো
ও
মারো না,
কি
এই যে শুধু করে ফুটে এই যে
মারো
ও আকে হয়ে
এবার
গাড়ি সামনে
তাই না তো সাইজের
কাকা খা
বান্দা রাখ
বুঝুন
আর মার
মুঝে মার গাড়ি গেছে
লাগে না ততটা,
গাড়ি গেছে। এটা মাছ খুব সহজ করে জান লাগবে, এত সহজ মনে করেন না।
না ছোট না।
এই পিসটা হলা আমাদের সঙ্গে দেখা হলা
ফাইভের এক কোনায় দিয়ে দিই, কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করানো যাবে না, মাছ ইজি দিয়ে ঢুকে যাবে।
কাকা খারাপ
টিয়া দিবি তুই বাইরে না।
কি মাছ?
হয়। হুম বাই বাই বাই।
আলহামদুলিল্লাহ দর্শক, আরেকখান শোল পাওয়া গেছে। সাইজ খারাপ না, আধা কেজি হবে না, একটু কম
হুম হুম চারশো গ্রাম
চারশো গ্রাম হইলে হইলেও অনেক বড়।
মানে এখন গেছে পরোটা ঢুকে দাও। দেখলাম আরে মাহবুদ কাকা আছে মাছ আছে মাছ আছে মাছ আছে ভাইয়া কোনো সময় কাম করবেন না, কোনো সময় কাম করবেন না, কোনো সময় কোনো সময় কাম করবেন না, নেক্সট টাইম কোচ ধরবেন না দাদু।
ওকে ওকে।
মাছ তো এটা আর দাদু দাদু তোমার ভুল কোচ ধরবে না, মাছ পরো কেন না
হুম হুম
রে অনেক বাইকে যাবো আর দাদু
হুম
ওষুধ পাইবেন শাখার পিস।
কোন জায়গা দিয়ে যায়?
এরা তো মনে একটু নাও নাই দাদু, এরা তো নাই ওই যে
হুম
যাচ্ছে।
আমি কইলাম না বললাম এটা শুদ্ধ না শব্দ করে।
আরে সুদ তোর তো ভালো লাগবে না, বল কইলে।
হ্যাঁ হ্যাঁ মালিকের মধ্যে না
ও
এই যে
তুমি তো নাই।
না কুমার কে নিয়ে
ইয়ান মনে গলি ছটা কানি
এই সংসার নিয়েছি, এটা সংসার নিয়েছিল।
আর বেলা
মসে না।
না, এক কান
আরে মামা কোথায় নাই দেয় এটা দো
গেড়ি কোপ পড়ছে এক কান এখানে।
টাকা লাগলো সেটা মধ্যে
কাই কই
নৌকা দে
না লোকের মধ্যে হালা দিয়েছি রাতকে
মাছ আয় আমি তার হেন কাকা
কোন যে
ইয়া উঠছে,
বলা হয়ে গেছে নষ্ট হয়ে।
কই
হুম
বলে দিতেন কেন দেন এই খেলে এখানে ওই খেলে তুই আচ্ছা
কমে দিনে খেলা হয়েছে। হুম
আমি ব্যবহার না
লাভ যাচ্ছি
কোন জায়গায় উঠছে মাছ?
মাছ মাছ আমার কিরের মাছ
কই উঠে দিয়েছি এটা?
ও যে ডালি দিলে কথা কইছে এর লিগে চেক করতে
আমি বলতে সারাদিন টুকাইতি, সারাদিন টুকাইতি না,
আর মাথা গরম আছে কিন্তু মাছ বললাম আমি
পাতা খাইলাম আমি।
এতদিন মাছ তো বল কাকা ধর আর।
আগে এই ডালি দি, এই ভাগ দি,
এটা দিনই মনে ফানি আছিল ওই বেশি।
এই এই গেছে, এই যে গেছে। চাইছিলাম বাইরে দিতাম, বাইরে দিই না, মায়া করি আবার এদের কবর দিয়েছি জ্ঞান দিই।
বাড়ি দিতেন কেমনে?
ওচা বোর্ডে দিয়া
বইটা নিয়ে জাঙ্গা লাগবে।
বোর্ডে আগে মনে বারণ বারণ। হ্যাঁ
Light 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 light.
হ্যাঁ আল্লাহ তিন কেন আছি
ওইখানে যা।
যাক যা হয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আর লাগবো কেন দিছি।
দর্শক, আজকের জন্য এই পর্যন্তই।
ওই কে দেখছো?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমরা তো অসময় আইছি,
হ্যাঁ
আল্লাহ হাফেজ।
অসময় দেওয়া হয়েছে তোমার ব্যাটারি আর গামছা।
দাদা এক মিনিট যা না করক এক সপ্তাহ বোগা ভালো পাইছি।
হ্যাঁ
গামছক যেমন এটা খুলে থেদিন না, কালে বিকেলে যা করে দোয়া এই ব্যাগটা হুলু করে দিয়ে দিব কিলে যেমন সময় কইছিল একদিনে কইছিল ব্যাগ মো তার ব্যাগ নই না তো তার বলা নেই অনেক সময় ফিরে গেছে তো নইলে নই তারি এক কথা কইছি যে ব্যাগ করলাম তাতার মধ্যে নই অনেক সময় মন হই মন এটা কিছু করি হুলু করে দিয়ে দিবা এর মতন সবসময় হুলু করে দিয়ে দেয়
হ্যাঁ দিতে হ্যাঁ হ্যাঁ যাক ভালো। দাস আমার ব্যাটারি
ব্যাগ দিয়ে দেবে না।
থাক, থাকলো ভালো।